প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা দিচ্ছি অনেক কষ্ট থেকে, কারণ প্রতিটা দিন এই জায়গাটাতে আমার চারবার আসা যাওয়া করা লাগে। কাতালগঞ্জ, এটা হচ্ছে ইবনে সিনা 2 নম্বর গলিতে যাওয়ার আগে মেইন রোড। এখানে ডান দিকে একটা খাল আছে, এই খালটাতে কি যেন কাজ চলছে, আর এই জন্যে প্রায় 6 মাস ধরে এখানে এভাবে পানি জমা আছে। এই পানিগুলো হচ্ছে সব ড্রেনের পানি। সকালে একটু কম থাকে, কিন্তু দুপুরবেলা যখন মানুষজন গোসল করে তখন দেখা যায় যে এই পর্যন্ত পানি চলে আসে। মানে বাড়িতে যদি একটা সিএনজি যায়, বাইক যায়, তখন ওই কি গায়ের মধ্যে পানি ছিটা পড়ে। এই পাশটা দেখুন খুঁড়ে কি অবস্থা করে রেখেছে। 2025 সালে যখন বর্ষাকাল তখন থেকে কাজ শুরু হয়, আর এবার শীতকাল গিয়ে আবার বর্ষাকাল চলে এসছে 26 সাল, এখনও কাজের কোনো অগ্রগতিই নেই। এত স্লোলি কাজ চলতে থাকলে আমরা যে বর্ষাকালটা কিভাবে এদিক দিয়ে যাব। ওই যে সামনে যে ব্লু কালার, এটা হচ্ছে ইবনে সিনা হসপিটাল। এটা সামনে যে 2 নাম্বার গলি আছে, এই 2 নাম্বার রুট দিয়ে আমরা সবসময় স্কুল থেকে বাচ্চা আনা নেওয়া করি। এখন আমি যাচ্ছি স্কুল থেকে আমার ছেলেকে আনতে। তো প্রতিটা দিনই হয় এরকম, এখানে এমন জটলা লাগে পানির জন্যে। আগে এই পাশে দুইটা রুট ছিল, একটা দিয়ে আমরা যেতাম, একটা দিয়ে আসতাম। তো এখন একটা রাস্তা দিয়ে যাওয়া লাগে, একটা রাস্তা দিয়ে আসা লাগে, প্রচণ্ড জ্যাম পড়ে যায়। আজকে একটু জ্যাম কম, এই জন্য ভিডিও করে ভাবলাম একটু দেখাই আপনাদেরকে, আমাদের কষ্টের যে একটু শেয়ার করি। এই পাশে কয়েকটা লাইব্রেরি আছে, এখানে দুইটা লাইব্রেরি আছে, একটা হচ্ছে বিচিত্রা লাইব্রেরি আর একটা হচ্ছে বই বিচিত্রা লাইব্রেরি। এখানে একটা রেস্টুরেন্ট ছিল, এখানে নতুন করে স্বপ্ন হয়েছে একটা। এই স্বপ্নতে আপনারা সব ধরনের শপিং করতে পারবেন, আমাদের জন্য সুবিধা হয়েছে। এখানে আসা যাওয়ার সময় প্রয়োজনীয় সব কিছুই স্বপ্ন থেকে কেনা যাবে। এই পাশের আবাসিক এলাকাটা ভীষণ সুন্দর, কিন্তু সমস্যা হচ্ছে মেইন রোডটাতেই। একবার ভিতরে প্রবেশ করে ফেললে পরে কিন্তু আর তেমন কোনো প্রবলেম হয় না। ভিতরটা খুব সুন্দর, আমার ভালোই লাগে কাতালগঞ্জ আবাসিক এলাকাটা। সে স্কুল থেকে বের হয়ে আমি আবার চলে যাচ্ছি। আমি যাব চকবাজার মোড় পর্যন্ত, তবে চকবাজার মোড় পর্যন্ত আমি ভিডিও করছি না। এই এলাকাটাও যথেষ্ট সুন্দর, আমার কাছে ভালোই লাগে। যতটুকু জায়গা সুন্দর ততটুকু একটু দেখাবো আপনাদেরকে। আপনারা কিন্তু চাইলে এলাকাটাতে থাকতেও পারেন। এখানে বাসা ভাড়া একটু বেশি অন্যান্য এলাকার চাইতে। এখানে ছোটোখাটো ফ্ল্যাটগুলো 25,000 টাকা, আর 3 বেড 3টা বাথরুম ড্রয়িং ডাইনিং এই টাইপের ফ্ল্যাটগুলো প্রায় 35 থেকে 40 হাজার টাকার মতো লাগে। ছোটো কিছু ফ্ল্যাট আছে কিন্তু ওগুলো দেখতে অতটা ভালো না, যেগুলো 15 থেকে 20 হাজার টাকা পড়বে ওরকমগুলো আসলে দেখা যায় যে লিফট থাকে না, ফ্ল্যাটগুলো দেখতেও অত সুন্দর না।
চট্টগ্রামে যে কয়টা ভালো আবাসিক এলাকা আছে তার মধ্যে কাতালগঞ্জ আবাসিক এলাকা, খুলশী, সুগন্ধা, জামাল খান, ওগুলো বেশ ভালো।